Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে ছিল বরমশাইয়ের ছুটির দিন, আর তাই মনে হলো অন্য দিনের থেকে আজকের দিনটাকে একটু আলাদা করা যাক। বলা হয় ছেলেদের মনের রাস্তাটা তাদের পেট দিয়ে হয়েই নাকি যায়, আর আমার বরমশাইও তার ব্যতিক্রম নয়, উনিও কিন্তু বেশ খাদ্যরসিক মানুষ। তাই ভাবলাম আজকে সকালের ব্রেকফাস্টটা একটু অন্যরকম করা যাক। অন্যান্য দিন তো সেই সকালবেলা মুড়ি তরকারি খাওয়া হয়, আজকে ভাবলাম চায়ের সাথে একটু আলুর পরোটা খাওয়া যাক। চা খাওয়ার দিকে কিন্তু আমার কর্তাটি আবার একটু বেরসিক মানুষ। সকালবেলা কোথায় দু কাপ চা নিয়ে দুজনে বসে বসে একটু গল্প করতে করতে চা খাবো তা নয়, যখনই জিজ্ঞাসা করবো কি গো তোমার চা করবো, তখনই মুখের ওপরে উত্তর আসবে না। আর কি তারপরে জিজ্ঞাসা করতে মন চায় বলো তো? তবে আমার ননদটিকে যদি জিজ্ঞাসা করি যে চা খাবে কি না, তখন সে কিন্তু বলে হ্যাঁ। তাই সকালের রান্নাঘরের যা সমস্ত কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়ে এখন বসে পড়েছি আলুর পরোটার জোগাড় করতে। আজকে আমি খাবো আলুর পরোটা দিয়ে চা, আর বরমশাইয়ের জন্য থাকবে ব্রেকফাস্টে আলুর পরোটা, আর আমার সাথে কিন্তু আমার ননদিনীর জন্য এক কাপ চা করবো আজকে। তাকে জিজ্ঞাসা করলাম চা খাবে কি না, সে বলল হ্যাঁ খাবে। তো এদিকে আমি এখন আলু সেদ্ধগুলো আগে বসিয়ে দিচ্ছি, আর আজকের আলুর পরোটাটা একটু ফাঁকিবাজি পদ্ধতিতে করব। যতই হোক সকালে তো অনেক কাজকর্ম থাকে, তার মাঝে এরকম একটা জটিল পদ রান্না করতে একটু সময় তো লাগবেই। তাই ভাবলাম চিরাচরিত পদ্ধতিতে না করে আজকে একটু ফাঁকিবাজিভাবেই করা যাক। আলু সেদ্ধ হয়ে গেছে, ওদিকে আমি প্রেশারের সিটি শেষ হওয়ার জন্য রেখেছি, ততক্ষণ ভাবলাম পেঁয়াজগুলো কেটে নিই। আর জানো তো আমাদের বাড়ির আলুর একটু সিস্টেম আছে, মানে এইভাবেই সেদ্ধ আলুগুলোকে ঠান্ডা করে তারপরে যদি স্ম্যাশ করা হয় তাহলে আলুগুলো চটচটে হয়ে যায়। সেই কারণে প্রথমেই গরম গরম আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে ওগুলোকে স্ম্যাশ করে নিতে হবে। তবে খুব গরমে তো স্ম্যাশ করা যাবে না, হাতে ছ্যাঁকা লাগবে, তাই আগে একটু ঠান্ডা জলে ডুবিয়ে নিলাম। একদিন কি হয়েছে, মাঠের কাজে কৃষাণ লেগেছে, আর তাদের জন্য আলু সেদ্ধ পাঠাতে হতো মাঠে। আমি যথারীতি আলু সেদ্ধ করে অনেকক্ষণ রেখেছি, ভাবলাম আলুগুলো ঠান্ডা হয়ে গেলে তারপরে আলুটা মেখে তৈরি করব। ও মা, ঠান্ডা হওয়ার পরে যখন স্ম্যাশ করছি তখন দেখি আলুগুলো একেবারে চটচটে হয়ে গেছে, এই আলু তো খাওয়াই যাবে না। পরে আমার শাশুড়ি মা আমাকে এই পদ্ধতিটার কথা বলল। সেই দিন আবার তারপরে আবার আলু সেদ্ধ করে মা তৈরি করে তারপরে মা মুড়ি আর আলু তৈরি জলখাবারে পাঠালো। আর এইদিকে আমার আলুগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার গ্লাসে করে ভালো করে স্ম্যাশ করে নেবো। এত গরমে হাতে করে করা যায় না। আর এবার তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ লঙ্কা, মানে যেভাবে আলুর পরোটা করতে গেলে আলুটা তৈরি করতে হয় সেইভাবেই করে নেব।
অল্প একটু রসুন কুচো করে নিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে রসুনগুলো দিয়ে দিলাম। আর তারপরে রসুনটাও ভালো করে ভাজা হয়ে গেলে আলুটাও তার মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি কিছু মশলা, বেশি কিছু না, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, এই রকমই কয়েকটা টুকটাক মশলা দিয়ে দেবো। আলুটা ভালো করে মশলা দিয়ে ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। আর এবারেই করব ওই ফাঁকিবাজিটা। এমনিতে যে কোনো পরোটা বানাতে গেলে প্রথমে যেভাবে ময়দা মেখে লেচি কেটে নিতে হয়, এখানে আমি সেটা না করে একেবারে আলুর সাথেই ময়দাটা মেখে নেব। তবে এখানে আমার একটু ভুল হয়ে গিয়েছিল, হয়তো প্রথমবার বলেই। আসলে ময়দার পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল, মানে মাখাটা একটু নরম রেখেছিলাম, কিন্তু পরে বুঝলাম তাতে আলুর পরিমাণটা বেশি হচ্ছে আর বেলতে অসুবিধে হচ্ছে, মানে গোল শেপটা আসছে না। তবে খেতে দারুণ ছিল। তো ময়দাটা একটু বেশি দিয়ে শক্ত করে মাখলেই গোল শেপটাও কিন্তু সুন্দরভাবেই আসছিল। তবে হ্যাঁ, বাড়িতে খাওয়ার মতো কাজ চালানোর মতো হয়েছিল। এখানে আমি যতটা পারছি নিজের মতো চেষ্টা করে সুন্দর করে বেলে নিচ্ছি, আর তারপরে এটাকে গরম তেলে ভেজে নেব। এখানে কড়ার মধ্যে আমার পরোটাটা দেওয়া দেখে একটু হাসি পেতে পারে, মনে হলো যেন ঘুঁটে দেওয়া হলো। আসলে ময়দার মাখাটা একটু নরম ছিল বলে হাত থেকে ছাড়ছিল না। আর বেশ কয়েকটা ভাজা হয়ে গেছে, আর একটা দুটো বাকি আছে, তাই এদিকে আমি চাটাও এবার চাপিয়ে দিচ্ছি। চলো, সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার চাটাও প্রায় হয়ে এসেছে। আর আমি একটু কড়া করেই চা খেতে পছন্দ করি, আর আজকের চাটার রঙটাও বেশ ভালো হয়েছিল আর খেতেও কিন্তু ভালোই লাগছিল। এই যে এতক্ষণে এত পরিশ্রমের ফল পাচ্ছি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আজকে আবার সেই বিকালবেলা। আজকে একটা বিশেষ জায়গায় যাওয়ার আছে। আর সোনা বাবাকে আমি জুতো পরানোর চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই পরাতে পারছিলাম না। শেষে রিতকে বলতে রিত পরালো। তবে দুষ্টুটা এমন হয়েছে পায়ে কিছুতেই জুতো রাখতে চায় না, শুধুই জুতো পা থেকে ঘষে ঘষে খুলে ফেলে। প্রথমে তো হাতে করে খুলে ফেলতো, আর তারপরে যখন জুতোতে হাত দিতে দিই না তখন গাড়িতে পা ঘষে ঘষেই জুতোটা খুলে ফেলে। আজকে তো রাস্তায় দুবার জুতো খুলেও ফেলেছিল। আর আজকে আমরা যাচ্ছি একটা বন্ধুর বাড়িতেই বলা যেতে পারে। আর আজকে বেরিয়ে যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হলো এই রাস্তা দিয়ে যাওয়াটা। ওই যে আমরা বলি না লং ড্রাইভ, আজকেরটা কিছুটা সেই রকমই ছিল। আর রাস্তাটাও ছিল দারুণ, দুধারে মাঠ, নদীটা আবার মাঝে মাঝে রাস্তার গা দিয়েই বয়ে গেছে। কোথাও নদীর পাশে একটু জমি আছে, কোথাও আবার একেবারে রাস্তার পাশ দিয়েই নদীটা বয়ে গেছে।
আর আজকের এই জায়গাটা দেখে আমার আর একটা দিনের কথা মনে পড়ে যাচ্ছে। বিয়ের পর প্রথম যখন রীতের সাথে দীঘা ঘুরতে গিয়েছিলাম, বাসে করে ফেরার সময় এমনই একটা রাস্তা দিয়ে ফিরছিলাম। আসলে এই পাশ দিয়ে গেলেই কিন্তু মেদিনীপুরের দিকে যাওয়া যায়। আর এমনই একটা রাস্তা দিয়ে আসার সময় পাশেও একটা নদী দেখতে পাচ্ছিলাম, তবে সেটা হয়তো দামোদর নদী ছিল না। আর এখানে আমরা একটুখানি দাঁড়িয়েছি, কারণ আমাদের একটা গাড়ি একেবারে সামনের দিকে এগিয়ে গেছে আর একটা গাড়ি একটু পিছিয়ে গেছে। ওই পিছনের গাড়িটার আসার জন্যই আমরা এখানে দাঁড়িয়ে একটু অপেক্ষা করছি। আর যেখানটা দাঁড়িয়েছি জায়গাটাও খুব সুন্দর ছিল।
এই গেছে।
জেগে আছে?
আমি না মনে নাকি না বললেও হয় চলে আসবে।
দেখছো কেমন?
হ্যাঁ, ও ঘুমোচ্ছিল, ওর চোখ ঢুলু ঢুলু, ওর চোখ ঢুলু ঢুলু, ওই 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 ঘুমিয়ে পড়ছে, ও আবার হ্যাঁ করে তুলে দিচ্ছে।
ওর চোখ ঢুলু ঢুলু হয়ে আছে।
এরা সব ফাজিল দল, ফাজিল।
চশমা গাড়ি তুলে দাও।
বাবা,
কিন্তু নেমেই যাবে।
ওই তো ওই তো ওরা চলে এসছে।
হাই।
হাই করে দাও, হাই করে দাও মামাকে, বলো বলো I am a doctor বলে দাও।
চলো চেয়ে করো।
অনেকদিন পরে সেই পুরনো বন্ধুদের সাথে আবার কোথাও যাওয়া। আর এইখানে আমাদের সোনা পাপাও কিন্তু বেশ অনেকগুলো বন্ধু পেয়েছিল। বাচ্চাগুলো সোনা পাপার সাথে খেলবে বলে দেখো কি সুন্দর ওকে জুড়ে বসে আছে। আর নীলের সব থেকে প্রতীক্ষিত বন্ধু তো এই যে আমাদের পুষ্পা, ওকে পেয়ে তো পুষ্পার সে কি আনন্দ। তোমাদের নিশ্চয়ই পুষ্পাকে মনে আছে, সেই যে আমাদের সৌরদীপ এখন অনেকটা বড় হয়ে গেছে। আর আমরা যেতেই এই যে আমাদেরকে দিয়ে দিল একটা welcome drink. আর এই যে সবাই মিলে আবার একসাথে হয়েছি, তাই মুহূর্তটাকে একটু ক্যামেরা বন্দি করা হচ্ছে। আর আমরা একসাথে থাকলে বড্ড হাসাহাসি হয় জানো তো, এখানেও আমরা খুব হাসছিলাম যে ছবিগুলো তোলা হচ্ছে পরপর অনেকগুলো করে, কিন্তু কারোর অঙ্গভঙ্গিতে কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে এতগুলো ছবির কি দরকার, একটা তুললেই হয়। তো যাই হোক, দিনের শেষটায় একদম নীলসোনা ঘুমিয়ে পড়েছে। আর আসলে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।